এই দেখুন, আপনাকে একটা গল্প বলি, তাহলে হেসে মরে যাবেন আপনি। একটা নানি তারা নাতনিকে, নাতনি বুঝেন তো, তারা নাতনিকে নিয়ে পুকুরে জামা কাপড় কাচতে গেছে, পুকুরে। তার নানি বলছে যে আমি পুকুরের ঘাটে তো জামা কাপড় কাচবো, তুই পাড়ে দাঁড়া, লোকজন এলে আমাকে বলবি। তা ভালো, ওর নানি জামা কাপড় কাচছে, গায়ে জামা কাপড় একটু খোলা ঢালায় আছে। তা ওর নাতনি তখন উপর থেকে বলছে, নানি লোক আসছে গো। তার নানি তাড়াতাড়ি কাপড় টাপড় সাপটিয়ে ঘাটের দিকে উঠে লুকিয়ে দেখছে, বলছে এটা তো আমাদের ফটিক মাছওয়ালা রে, তো আমাদের ফটিক ভাই, ভাই মাছ নিয়ে আসছো? বলছে হ্যাঁ। তা ভালো, ওর নানি আবার কাপড় কাচছে, কাপড় কাচতে কাচতে ওর নাতি, লোক আসছে গো নানি। তো নানি আবার মুখটা তুলে বলছে, ঘোড়ার ডিম বারবার আজে বাজে, এ তো সবজিওয়ালা রে, আনারুল ভাই এসছে। বলছি তাই? বলছে হ্যাঁ। আবার একটু পরে লোক এসছে নানি, উঠে বলছে তা এটা তো আমাদের কাপড়ওয়ালা শামীম ভাই। তো নাতনি তখন বলছে এ অমুক ভাই, ও অমুক ভাই, ও তমুক ভাই, লোক তাহলে কে? লোক কাকে বলে? কি বুঝতে পারছেন না? এখন ও দেখছে ভেবে চিনতে যে আর কাউকে কিছু বলার দরকার নেই, ও কাপড় কেচেই যাক। এখন গ্রামের ইমাম সাহেব বেশ আতর টাতর মেখে রাস্তা দিয়ে আসছিল। এখন ওর নানির পিঠের কাপড় টাপড় কিছু নাই, জামা কাপড় কাচ্ছে তো। এখন ওর নাতিন ভেবেছে এও লোক নয়, এও তো আমাদের মসজিদের ইমাম, বুঝলেন না? এখন ইমাম সাহেব ওর নানিকে দেখে বড় লজ্জায় পড়েছে। এখন ইমাম সাহেব নিজে থেকেই বলছে, যেই করেছে ওর নানি পুকুরে ঝাঁপ দিয়ে দিয়েছে। ওর নাতিনকে উঠে বলছে, জাহান্নামী মেয়ে কোথাকার, লোকে লোকে বললি না? বলছে নানি ও আমওয়ালা, ও ফেরিওয়ালা, ও কাপড়ওয়ালা, ও মাছওয়ালা, ও আদা রসুনওয়ালা, তাহলে ইমাম সাহেবই শুধু পুরুষ মানুষ গ্রামে, আর কেউ পুরুষ মানুষ নাই। তা আমাদের মেয়েরা কাউকে থেকে পর্দা না করুক। আমি এখন রাস্তা দিয়ে যাই, এমন ঘুমটা দিবে মনে হচ্ছে। ছোট্ট একটা মাঝখানে কথা বলবো, লুঙ্গি যারা পড়ে আছেন সাবধানে বসবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ। এতক্ষণ যা শুনেছেন, এবারে সব কোয়ালিটির শ্রোতা থাকে তো, কিছু একেবারে অশিক্ষিত শ্রোতাও আছে যে একটু এই কি বক্তে নিচে কোথা থেকে শুধু রেগে রেগে কথা বলছে, হ্যাঁ একটু কিছু হাসি ঠাট্টাও নাই, কিছুই নাই। আমি হাসি ঠাট্টার জন্য বলছি না, ওরা যে কত খাতারনাক এটা আপনাকে বলছি। তারপরে একটা আল্লাহ নবীর হাদিস বলবো গীবতের ব্যাপারে। একটা লোক তার স্ত্রীর সঙ্গে গল্প করছে। কি গল্প করছে? বলছে দেখো স্বামী মার মা, আমি তোমাকে খুব ভালোবাসি। তার স্ত্রী তখন মুচকে হেসে বলছে, আমার বয়স ষাট বছর, পঁয়ষট্টি বছর, আর তোমার বয়স পঁচাত্তর বছর। এতদিন বলার টাইম পাওনি, এখন বলতে এসেছো ভালোবাসি? হ্যাঁ বুড়া কোথাকারে, ঢং খুঁজে পাও না। বাড়িতে কেউ বৌমারা বাড়ি নেই, পোতাপুতিন কেউ নেই, নে বুড়া আর বুড়ি দুজনা বসে ওই করছে। এখন বুড়াটার দমের খুব প্রবলেম ছিল, নিঃশ্বাসের প্রবলেম, মানে দমের কষ্ট মানে বুঝতে পারছেন তো, শ্বাস প্রশ্বাসের খুব কষ্ট আর কি, হাঁপানি রোগ যেটাকে বলছে।
তা বুড়োটার দমের খুব কষ্ট হচ্ছে। তা বুড়িটা তখন বলছে, আল্লাহ তোমাকে ভালো করে দিক, আল্লাহ তোমাকে ভালো করে দিক, বুকে হাতে খুব হাত বুলাচ্ছে। তখন বুড়া জিজ্ঞাসা করছে, কি রে স্বামী মার মা, সত্যি করে কহ তো তুমি আমাকে ভালোবাসো? বলছে, আল্লাহর কসম আর কি বলবো, তার থেকেও বড় কসম, তোমায় ছাড়া বাঁচবো না। তুমি কি বুঝতে পারো না হে, চারটে পাঁচটা ছেলের মা হয়ে গেলাম, এখনো ভালোবাসে কিনা জিজ্ঞেস করছো? তা দুইজনের স্বামী স্ত্রী শোয়ার আগে বুড়োটা ওর স্ত্রীকে বলছে, শোন, আজকে মনে হয় আমার কাছে আজরাইল চলে আসতে পারে, আমার যা বুকে যন্ত্রণা হচ্ছে আর সহ্য করতে পারছি না, আজরাইল চলে আসবে মনে হয়। তো বুড়ি তখন বলছে, আস্তাগফিরুল্লাহ, এরকম কথা বলতে নেই, আজরাইল আসবে, তুমি মরে গেলে আমি থাকবো কি করে? নে বুড়া বুড়ি দুজনা মশারির ভিতরে শুয়ে আছে, বুঝলেন তো। এখন ওদের বাড়িতে একটা এঁড়ে গরু ছিল, এঁড়ে গরু বুঝেন? এঁড়ে গরু ছিল, আর খোল, গরুকে খোল খায় না, খোল, ওই খোল হাঁড়িতে রাখা ছিল পানি দিয়ে, সকালে উঠে গরুকে দিবে। গরু এখন গোয়াল ঘর থেকে দড়ি কেটে কিভাবে ছিঁড়ে চলে এসেছে, নিয়ে খোলের ওই বালতিতে বা হাঁড়িতে মুখ লাগিয়েছে, আর হাঁড়িটা শিঙের ভিতরে ঢুকে গেছে, নিয়ে খুলছে না, গরু তো দেখতে পাচ্ছে না, গিয়ে একটা দেয়ালে গিয়ে গরুটা ধাস করে মেরেছে। এখন বুড়ির ঘুম ভেঙে গেছে, বুড়ি মশারিটা আগলা করে দেখছে, উড়ি বাবা, এরকম প্রাণী তো জীবনে দেখিনি, গরুর মুখে বালতি লাগানো আছে, এ তো দেখে ভয় খেয়ে গেছে। ও ভাবছে তাহলে মনে হয় আজরাইল আসছে, হতে পারে। মশারি থেকে আস্তে করে বার হয়ে অন্য এক সাইডে আছে। এখন গরুটা আন্দাজে চোখে দেখতে পাচ্ছে না, ও আস্তে আস্তে মশারির দিকে আসছে। বুড়িটা তখন বলছে, আমার দিকে কেন আসছিস হে, মশারির ভিতরে বুড়া, ওর দিকে যা, আমার দিকে কেন আসছিস? বুড়োও কিন্তু সব মশারির ভিতর থেকে দেখছে। বুড়ো সকালবেলা উঠে বলছে, স্বামী মার মা কত ভালোবাসো? বলছে, এত ভালোবাসি তোমায় ছাড়া বাঁচবো না। বলছে, রাতে বুঝতে পেরেছি, এড়ে গরু দেখে যদি আমার দিকে পাঠিয়ে দাও তাহলে সত্যি মারা গেলে তোমার অবস্থাটা কি হবে।
যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে।